একটি দফা বাস্তবায়নের সুযোগ দিন। ধানের শীষে ভোট দিন। তারেক রহমান শীষে ভোট দিন। ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ভাই। সালাম দিন। ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। শীষে ভোট দিন।
সন্তান, বিএনপি সন্তান। সংগ্রামের সবাই বিএনপিকে ভোট দিবে।
দানা মিয়া, সবুজ নন্দী উপস্থিত রয়েছেন, সাইদ আলী ভাই, বিল্লাল সহ অসংখ্য ছাত্র দলের নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। তুহিন, সুহেল, তুহিন, মাসুম, শামসুর রহমান, শামসুর, মহসিন উপস্থিত রয়েছেন, অ্যাডভোকেট মামুন, রুবেল, আলেক ভাই সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, বক্তব্য দেওয়ার সময় না, আমাদের নেতা আসছেন লিফলেট বিতরণ করতে, আপনারা জানেন।
রায়পুর উপজেলা এবং পৌরসভা নেতা কর্মীদের কর্তৃক আয়োজিত আজকের লিফলেট বিতরণ এবং সাময়িক মত বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের রায়পুর উপজেলা এবং পৌরসভা নেতৃবৃন্দ, বিশেষ করে পৌরসভার সম্মানিত সভাপতি ইদ্রিস আলী মুন্সি এবং রায়পুর উপজেলার সম্মানিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাবিব, এছাড়াও পৌরসভা যুবদলের আহ্বায়ক সুহেল এবং আরো যে নেতৃবৃন্দ আছেন, আপনারা সবার নাম শুনছেন, পদবি বলা হয়েছে, এবং আপনাদের সবাই আছেন মিডিয়া ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে আজকে হঠাৎ করে এসেছি, কারণ গতকাল সারাদিন ছিলাম চুয়াডাঙ্গা। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনার বিএনপি পরিবার নিয়ে আমাকে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় পাঠান। কাজে আমার নেতার ডাকে আমি ওইসব প্রোগ্রাম না করে পারি না, আমাকে যেতে হয় সেই নিপীড়িত নির্যাতিত পরিবারগুলোর পাশে, কখনো বা কোনো ক্ষুদে বিজ্ঞানীর কাছে, কখনো বা কোনো অসহায় নারীর পাশে, কখনো বা কখনো ক্যান্সার আক্রান্ত রোগীর পাশে। আমি এই কাজটা করে এত আনন্দ পাই যে আমি কখনো বোঝাই করতে পারবো না। কালকে আমি গিয়েছি 8 ঘন্টা আমার গাড়ি জার্নি, এবং ঠিক আসতে ঠিক তাই, কিন্তু শরীরে ক্লান্তি নাই। এই কাজ করতে গিয়ে মনে আনন্দ পাই। কাজে আপনারা দোয়া করবেন আমার জন্য। ইতিমধ্যে আমরা দেখেছি যে গতকাল আমাদের একাংশ বলবো, দলের একাংশ, কারণ আমি যেহেতু দাওয়াত পাইনি, আমাদের দলের বিএনপির অনেক নেতা কর্মী দাওয়াত পায় নাই, এবং ইউনিয়ন বিএনপির 90% সভাপতি এবং সাধারণ সম্পাদক যায়নি, এবং থানা বিএনপিরও 90% লোক যায়নি। কিন্তু থানা বিএনপির ব্যানার ব্যবহার করে তারা কিন্তু বলেছে যে থানা বিএনপি থেকে একটা প্রতিবাদের সুর এসেছে। এবং আমাদের সভাপতি সাহেব যিনি আন্দোলন সংগ্রামে ছিলেন, আপনারা দেখেছেন ভারপ্রাপ্ত সভাপতি হযরত আলী সাহেব, যিনি কিনা এই আন্দোলন সংগ্রামে সবসময় প্রত্যেকটা মিছিলে মিটিং এ ছিলেন, সেই লোকটা কয়েকদিনের জন্য হজ করতে গিয়েছে, এই সুযোগে কয়েকটা মিটিং করার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু আমাদের সাথে কোনো আলোচনা না করে করেছে, তাও আমরা কিছু বলতে চাই না, কারণ দলের যত প্রচার হবে প্রসার হবে ভালো কথা। কিন্তু আমরা দেখেছি এই ধরনের কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছে, সেগুলি টোটালি দলের শৃঙ্খলার বহির্ভূত। আমরা আজকের এই সভা থেকে পাশাপাশি আমরা লিখিতভাবেও জেলা বিএনপিকে আমরা জানিয়েছি যে এভাবে যদি চলতে থাকে তাহলে ওনারা আমাদের গার্জিয়ান, তাহলে আমরা বিচার পাবো কার কাছে? আমরা কেন্দ্রীয় বিএনপিকে বলেছি এবার যদি ভাঙন সৃষ্টি করে কোন গ্রুপ বা কোনো গোষ্ঠী, তাহলে যাতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই বিচারের ব্যবস্থা করেন। এবং আপনাদেরকে আমি অবগত করে দিতে চাই, ওরা যা যা বলেছে যদি একটা জিনিস প্রমাণ করতে পারে তাহলে আমি ইঞ্জিনিয়ার সাহেব রাজনীতি করবো না। মিথ্যাচারের একটা সীমা থাকা দরকার। মিথ্যাচারকে যদি আমি প্রতিবাদ না করি তাহলে আমি মিথ্যাকে প্রশ্রয় দিলাম, আমি সেটা করতে পারবো না, আমার জীবন গেলে করতে পারবো না। আপনারা জানেন এই লোকটি আমাদের আব্দুল্লাহ পিতা ভাইকে ফেল করিয়েছিল, মনির ভাইয়ের জীবনটাকে শেষ করে দিয়েছিল। আমাদের ফজলুর রহমান ভাই উপজেলা চেয়ারম্যান হিসেবে দাঁড়িয়েছিলেন, ওনাকে ফেল করেছিল। ভাইরা, ওনার সম্পর্কে বাবার হাত ধরে রাজনীতি করি, যারা বলেন যে রাজনীতি কবে দিন থেকে করে জানি না, ছাত্র দল করেছি, 86 সনে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পিছনে রাজনীতি করেছি, তখন তো আপনাদের জন্মই হয় না, আপনারা চিনবেন। আপনাদেরকে বলে রাখতে চাই, আমরা রাজনীতি করি, রাজনীতি শিখি, শিষ্টাচার মেনে রাজনীতি করতে চাই, কাউকে আমরা অবজ্ঞা করবো না, সবাই আমাদের ভাই। কাজী আপনাদের সবাইকে বলবো, আপনারা সেই শিষ্টাচার রাখবেন, কেউ কারো শিষ্টাচারকে নষ্ট করবেন না, দলের শৃঙ্খলাকে নষ্ট করবেন না। যদি কেউ ভুল করে, অন্যায় করে, আপনারা সবাই সিনিয়রদের কাছে বিচার দিবেন। আমি সেটা আশা করেছিলাম, কিন্তু মিডিয়ার মাধ্যমে যেভাবে প্রচার করা হয়েছে, মনে হয়েছে যে এই অপপ্রচার আমার দলের বিরাট ক্ষতি হয়েছে। দলের এই অপপ্রচারের, দলের বিরুদ্ধে যে অপপ্রচার যারা করেছে তাদের অতি দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে।
কারণ অন্যায়কে আমি প্রশ্রয় দিতে পারি না, অন্যায় আমি করতে জানি না। কাজেই মিথ্যাচার আমি দেখতে পারি না, মিথ্যাচার আমি করি না, এবং যারা কিনা দস্যু তাদেরকেও আমি পছন্দ করি না। যতদিন বেঁচে থাকবো নিজের সেই আদর্শটা বেঁচে নিয়ে থাকবো, মানবতা ভালোবাসা দিয়ে আপনাদের সেবা করব। আমি আজকে এসেছি হঠাৎ করে এই কারণে, কারণ রাত 2টা যখন বাসায় ফিরেছি, ঘুরতে ঘুরতে একটু দেরি হয়েছে, একটু অফিস করে তারপরে এসেছি। আজকে আমার একটা ওয়াজ আছে হাটুভাঙ্গা খানাবাড়িতে, সেখানে আমরা যাবো। তবে আমার কথা হলো একটাই যে আমরা সবাই কিন্তু, আমি এসেছি আজকে আমার নেতাকর্মী ভাইদেরকে নির্দেশ দিতে যে যেভাবে অন্যরা ভুল করে আমাদের এই ভুলগুলি না করি। আপনারা সবাই ধৈর্য ধরেন, একটা কথা মনে রাখবেন, যেহেতু আমরা মনোনয়নের প্রান্তে, মনোনয়ন আমাদের জন্য অনেক ছাড় দিচ্ছে, কাজে মনোনয়নটা যদি আমরা পেয়ে যাই, ডিক্লারেশন যদি হয়ে যায়, তখন দেখবেন আমাদের অন্য ভাইয়েরা যারা কিনা আজকে বিরোধিতা করতেছে তারাও দেখবেন একদিন চলে আসবে আমাদের ধানের শীষে কাজ করার জন্য। কাজে মনোনয়ন পর কিন্তু অনেক অনেক ধরনের প্রতিদ্বন্দ্বিতা করবে, এটা স্বাভাবিক। প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু প্রতিহিংসা করে কাউকে বিদ্বেষ করে দলকে ছোট করবেন না। আমার অনুরোধ থাকবে যে আপনারা আজকে যারা বিদ্বেষ করছেন, কালকে যদি আপনি ইলেকশন করেন, আপনার কি আমার দরকার পড়বে না? এই যে নেতাগুলো, সবগুলো নেতা আছে, এই নেতাগুলো কি দরকার পড়বে না? কেউ যদি রায়পুরাতে মেয়র নির্বাচন করে, ওনার কি এই লোকগুলি দরকার পড়বে না? কাজী ওই ভুয়া নেতা দাঁড় করাইয়া ঘরের ভিতর নিয়ে দেখাইলো যে বিএনপির লোক, রায়পুর উপজেলা বিএনপির লোক, ইউনিয়নের সমস্ত সেক্রেটারি, এই ভুয়া লোক দেখানো আমাদের দরকার নাই। সব যোগ্য এবং সঠিক নেতৃত্ব নিয়ে আগামী দিন আমরা একটা বিশাল সমাবেশ দেবো আপনাদের সবাইকে নিয়ে। কিন্তু এখন আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন এই 31 দফা নিয়ে আমাদেরকে মাঠে ঘাটে বিতরণ করতে। উনি বলেছেন, নেতৃবৃন্দ, আপনাদেরকে সভা সমাবেশ করলে চলবে না, আপনাদেরকে ঘরে ঘরে যেতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে। তাই তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা সমাবেশ তো দূরের কথা, আপনাদের বিষোদগার করছেন, অন্যের দুর্নাম করছেন, অপপ্রচার করছেন, মিথ্যাচার করছেন, তাতে করে আপনারা কিন্তু 31 দফার নাম দিয়ে এই 31 দফাকে আপনারা কলঙ্কিত করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আপনারা কলঙ্কিত করেছেন। 31 দফার নাম দিয়ে ব্যানার টাঙ্গিয়ে একটা দফা নিয়ে আপনারা আলোচনা করেন নাই। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আগামী দিন যাতে এগুলো না হয়, কারণ আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে যদি আপনারা এইভাবে চালাতে থাকেন। আমি এই 31 দফার মধ্যে আমাদের অনেকগুলো দফা আছে, সেই দফার মধ্যে আছে আপনি কিভাবে ভোটের অধিকার পাবেন, এখানে লেখা আছে তত্ত্বাবধায়ক সরকার দরকার, যেখানে লেখা আছে রেনবো রেশন কিভাবে হবে, যেখানে লেখা আছে কৃষক কিভাবে মূল্য পাবে, যেখানে লেখা আছে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে তার ব্যবসা করতে পারে, সেখানে লেখা আছে বাণিজ্যিক ভাবে, শিল্পায়ন ভাবে এদেশের কৃষক এবং খামারিদের মূল্যায়ন করার জন্য, তাদের দ্রব্যমূল্য সঠিকভাবে পাওয়ার জন্য, মূল্য পাওয়ার জন্য কৃষকের পণ্যের সবকিছু 31 দফার মধ্যে লেখা আছে। 31 দফার মধ্যে 16 দফা আর্টিকেল লেখা আছে যে যার ধর্ম তারই কাজ এবং রাষ্ট্রটা সবার, এবং আমরা প্রত্যেকে ধর্মের স্বাধীনতা দেব। একটি দফার মধ্যে আরো লেখা আছে যে আপনারা প্রত্যেকে প্রত্যেকে অবস্থান থেকে নির্বাচন কমিশনকে স্বাধীন নির্বাচন কমিশন চান। আপনারা চান নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন হওয়ার জন্য। আপনারা চান এদেশে বুদ্ধিজীবী, মেধাবী এবং উচ্চশিক্ষিত লোক দিয়ে একটা উচ্চ কক্ষ পার্লামেন্ট করার জন্য। এই একটি দফা লেখা আছে এই দেশের মেধাবী ছাত্রদেরকে নিয়ে কিভাবে রাষ্ট্রটাকে সুন্দর করা যায়। এই একটি দফার মধ্যে অনেকগুলো দফা লেখা আছে, যে দফাগুলো দিয়ে রাষ্ট্রকে সংস্কার করে এই রাষ্ট্রকে আমরা সারা বিশ্বে একটা অন্যতম মানবিক রাষ্ট্র করতে পারি। সেজন্য আমাদের একটি দফাকে নিয়ে যারা প্রোগ্রাম করতে নেমে তারা অন্য যোগ্য এবং সৎ এবং জনপ্রিয় নেতার বিরুদ্ধে বছর 6 7 ঘন্টা বিষোদগার করেছেন, তাদেরকে বলবো আপনাদের ওই চিঠিগুলো দেখে আপনার জাতির কাছে ক্ষমা চান, নয়তো জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। আমি অনুরোধ করবো, এই একটি দফা দিয়ে আপনারা যে ধরনের বিষোদগার করেছেন, যে অন্যায় করেছেন, সেটা আমাদেরকে কলঙ্কিত করেছেন। কাজেই ভবিষ্যতে আপনারা এসব ব্যাপারে সাবধান থাকবেন। কারণ আমি আমার দলের সেই একটি দফা আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন, সেই একটি দফার ব্যানার নিয়ে একটা কথা না বলে সারাদিন শুধুমাত্র একজন মনোনয়ন প্রত্যাশীর বিরুদ্ধে কথা বলেছেন। তার মানে কি ওই মনোনয়ন প্রত্যাশী মনে হয় মনোনয়ন হয়ে গেছে। আপনারা যাই না গেছেন, তাই না? মানে বুঝলেই গেছেন, ঠিক না? তাহলে সবাই এক হয়ে লাগছেন কে লেগে? একদিন তো কোনো কথা কন নাই, কিছুদিন আগে তো দুই তিনটা প্রোগ্রাম আমার করলেন, আমার লগে তো আপনাদের কোনো খারাপ ব্যবহার হয় নাই। কাজে কেউ পদ না পাইলে বেড়াজি হইবেন, আর কেউ মনোনয়ন না পাইলে বেড়াজি হইবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, একবার এবার তারা ক্রিয়া করে খুবই সতর্ক, কারণ গতবার 18 মনোনয়ন পাওয়ার পরে আমার বিরুদ্ধে বর্ধিত সভা করে কিন্তু আমার নির্বাচন করে নাই। সেই জন্য এবার আগেই নির্বাচনে প্রার্থী ঘোষণা করা হবে, যাতে করে এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আর আপনারা যে কাজগুলো করেছেন আপনাদেরকে ধন্যবাদই জানাই, কারণ আমরা বুঝে ফেলেছি কে কোন লাইনের লোক, আমাদের কি করতে হবে। আগামী এই সময়টার মধ্যে আমরা প্রস্তুতি নেব, প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা প্রস্তুতি নেবেন, বাড়ি বাড়ি প্রস্তুতি নেবেন। একটা বিদ্রোহী আমরা স্থান দেবো না, সবাই তারা ভোট দেবো। প্রত্যেকটা মানুষ সতর্ক থাকবেন, তাদেরকে চিনে রাখবেন। কোনোদিন যদি তারা উপজেলা নির্বাচন আসে, মেয়র নির্বাচন আসে, কোনো জায়গায় আসে, এই দলগুলো একটি দফাকে তারা কলঙ্কিত করেছে, তাদেরকে আপনারা কখনো ভোট দিবেন না।
মাটি, রায়পুরার মাটি।
একটা কথা মনে রাখতে হবে, রাজনীতি অনেক কঠিন, আবার কেউ কেউ রাজনীতিকে অনেক সহজও করে দেয়। রাজনীতি চলতে গেলে নীতি এবং আদর্শকে ঠিক রাখতে হয়। কাজেই যখন তখন এই ডাল থেকে ওই ডালে গেলে পাখির মতো লাফ দিয়ে যাওয়া যায়, কিন্তু আদর্শ চ্যুতি হলে কেউ কিন্তু পছন্দ করবে না। সঠিক আদর্শ ঠিক রাখতে হবে, ঐক্য ঠিক রাখতে হবে। সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিন আমরা ধানের শীষে পাশ করবো। এটাই আমাদের ঐক্যবদ্ধ, এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি তো? যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি তো?
যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা আধা ঘন্টার ভিতরে যেভাবে নাকি চতুর্দিকে যে লোকগুলো আসছেন, যে নেতা কর্মীরা আসছেন, তার অর্ধেক নেতা কর্মী গতকাল আমরা দেখি নাই সেই সমাবেশে। আমার কথা বলে অনেকে দাও দিয়ে নিয়ে গেছে, পরে যখন আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে তখন সবাই আস্তে আস্তে পেছন থেকে চলে গেছে। আপনাদেরকে ধন্যবাদ জানাই সবাইকে, যারা গিয়েছেন, যারা অনুষ্ঠান করেছেন, যারা ছিলেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। কারণ এটা না হলে আমরা বুঝতাম না, আমাদের চোখটা খুলতো না, আমরা বুঝতে পারতাম না রায়পুরা কোন দিকে যায়। কাজে আমি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলবো, যোগ্য নেতার হাতে ধানের শীষ আপনি দিবেন এবং অতি দ্রুত দিবেন। এই কারণে, কারণ রায়পুরা ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যেতে গেলে আমাদের সময় যে সময়টুকু দরকার সেই সময় আমাদের রায়পুরাকে গড়ে তুলতে পারি। সেজন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আগামী দিনে আমি ধানের শীষ নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পকেটে থাকে কি? কলম। পকেটে কলম থাকে, টাকাও থাকে না। এখন টাকা থাকে কার্ডের ভিতরে, আমরা কার্ড ব্যবহার করি, আমরা পকেটে টাকাও থাকে না। থাকে থাকে কলম, কলমের কালি আমরা ব্যবহার করি, কলম দিয়ে লিখি। পকেটে যে কিনে নিয়ে ঘুরি আমি, তারা যদি বুঝাই ফেলে থাকে আমার পকেটে নিয়ে নিয়ে আমি ঘুরি, তাতে ভালো কথা, তারা তো আমার আগে বুঝে ফেলাইছে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনি জানেন কিনা?
বিএনপি নেতা কর্মীরা যারা ছিল, সভাপতি নাই, পাশাপাশি এটা কোনো বর্ধিত সভা না। আর এই প্রোগ্রামে 10% ইউনিয়ন পরিষদের নেতাকর্মী ছিল আর 10% ইউনিয়ন থানা কমিটি ছিল। তারা সবাই আবার আমার সাথে কথা বলে এসেছে এবং সবাই ঐক্যবদ্ধ যে আপনার ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ, কিন্তু আপনার ব্যাপারে কি বলে না বলে জানার জন্য। হ্যাঁ, এখানে দুই চারজন লোক আছে, দুনিয়ার 100% লোক যে আমারই লোক হয়ে থাকে তাহলে আমি ফেরেশতা হয়ে যাবো ভাই। দু একজন লোক তোমাদের থাকতে পারে, সেটা নিয়ে আমরা কথা বলবো। কিন্তু যারা এই কথাগুলো বলে তারা টোটালি বিভ্রান্তি সৃষ্টি করছে। এই বিভ্রান্তি সৃষ্টি করে আমি মনে করি না যে ধানের শীষের সেই অগ্রযাত্রাকে রোধ করতে পারবে। আপনি মনে রাখবেন, যারা ধানের শীষের বিরুদ্ধে কথা বলে, ধানের শীষের জনপ্রিয় যোগ্য নেতার বিরুদ্ধে কথা বলে, তারা কিন্তু আওয়ামী লীগের সাথে রাত কাটিয়েছে, দিন কাটিয়েছে। তারা তাদেরকে আন্দোলন সংগ্রামে পাইনি। 28শে অক্টোবরের পরে আমরা কাউকে পাইনি সেখানে। আমরা 28শে অক্টোবরে আমাদের সেক্রেটারি সাহেব ছিলেন, এছাড়া এই মঞ্চে যা আছে একটা লোককে আমরা রাজপথে পাই নাই। যদি পেয়ে থাকি তাহলে একটা বলেন, দুই একটা মিছিলের ছবি দিতে আমি চ্যালেঞ্জ করলাম, তারা ছিল না। তারা আমাদের মতো নেতারা যারা নাকি রাজপথে ছিল তাদের সাথে চ্যালেঞ্জ করে কি বলবে তারা? কাজী হাইব্রিড নেতারা এসে ভরে গেছে। আমরা জানি যতদিন যাবে তত হাইব্রিডে ভরে যাবে, ততই ক্ষতি হবে। তাই যত দ্রুত সম্ভব ধানের শীষের প্রতীক যোগ্যতম প্রার্থী হাতে তুলে দেওয়ার জন্য আমি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অনুরোধ করবো।
নেতা, একটা প্রশ্ন ছিল, গতকালকে আমরা জানতে পারলাম একজনকে
অনেক ভুয়া কথা বলেছে।
উনি অনেক ভুয়া কথা বলেছেন এবং আমি এক কথা বলতেছি যে উনি বলেছেন যে সাতটা রাস্তা বন্ধ করে দেওয়া হবে সাতজন দাঁড়ায়া। আমি মনে করি আসলে আমরা বলেছেন ভাই, আমরা তো মূল স্রোতে আছি, আমি একজন কেন্দ্রীয় নেতা, আমি এই ধরনের কথা বলতে পারি না বা এই কথা উত্তর দিতে আমি লজ্জিত বোধ করি, কারণ আমার দলের ভাই তো সে তো বিএনপি করে। এখন আমি যদি বলি তাহলে এটা বিচার হয়ে যায়। আমার দলের আমাদের সিনিয়র পার্সন যারা নরসিংদী জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, আমরা লিখিতভাবে গতকালে সমস্ত কিছু অভিযোগ দিয়েছি এবং ভিডিওগুলো দিয়েছি, যাতে সাংগঠনিকভাবে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমার বিচার করবে, যদি সাংগঠনিকভাবে তারা ভুল করে থাকে তাদের বিচার হবে, যে মিথ্যাচার হয়েছে সেই মিথ্যাচার বিচার করার জন্য। এটা জনগণের চাওয়া হবে। দেখেন, প্রত্যেকটা ভিডিওতে দেখেন হাজার হাজার কমেন্ট এসেছে আমার পক্ষে। ওরা বলেছে এক কথা, কিন্তু মন্তব্য এসেছে আমার পক্ষে, সবাই সাপোর্ট দিচ্ছে। এটা কিন্তু আমার অর্জন। আজকে যে আমি এখানে আসতাম না, কিন্তু আমার নেতা কর্মীরা আমাকে টেনে নিয়ে আসছে, সবাই ডেকে নিয়ে আসছে, আসতেই হবে, এখানে আসতে হবে, এখান থেকে আমরা যাত্রা শুরু করবো। আজকে এই চত্বর থেকে যাত্রা শুরু করবো আমরা। রায়পুরা বাস স্ট্যান্ডের এই চত্বর থেকে আমরা ধানের শীষের জন্য যাত্রা শুরু করলাম ইনশাআল্লাহ। ধানের শীষকে বিজয়ী করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। ধানের শীষ যার হাতে যাক, আমরা তার নির্বাচনই করবো ইনশাআল্লাহ।